আসসালামু আলাইকুম বন্ধুরা হঠাৎই এক লাফে অনেকটাই কমে গিয়েছে স্বর্ণের দাম এতদিন ধরে আপনাদেরকে বলে আসতেছি যে কোনো সময় কমে যেতে পারে বাংলাদেশের স্বর্ণের দাম অবশেষে সেই বাইশ ক্যারেটের প্রতি পরিধে প্রায় এক হাজার দুই আটচল্লিশ টাকা কমানো হয়েছে আজকের বাজারে কমানোর পরে সর্বশেষ স্বর্ণের দাম আঠারো একুশ বাইশ ক্যারেট স্বর্ণের দাম কেমন থাকছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব প্রথমেই দেখে নেওয়া যাক আঠারো ক্যারেটে আঠারো ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে দশ হাজার নয় ছিয়াশি টাকা এবং একই সাথে প্রতি আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আট হাজার আট টাকা এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে এক লক্ষ আঠাশ হাজার একশত চল্লিশ টাকা পরবর্তীতে দেখে নেওয়া যাক একুশ ক্যারেটের দাম একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে পরিবর্তনের পরে বারো হাজার আটশত সতেরো টাকা এবং প্রতি আড়াই একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে নয় হাজার তিনশত তেতাল্লিশ টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ ঊনপঞ্চাশ হাজার চারশত সাতানব্বই টাকা পরবর্তীতে আমরা দেখে নেব বাংলাদেশের বাইশ ক্যারেটের দাম বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় কে বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজেস কর্তৃক বাজেসের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদ রহমান এক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে গত আট এপ্রিল স্বর্ণের এই নতুন দাম ঘোষণা করা হয় তো বাইশ ক্যারেটের আজকে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে তেরো হাজার সাতশত আঠাশ টাকা এবং প্রতি ভরি প্রতি আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে নয় হাজার সাতশত উনানব্বই টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণে আজকে এক হাজার দুইশত আটচল্লিশ টাকা কমে নতুন দাম হয়েছে এক ভরিতে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শত চব্বিশ টাকা এই ছিল আজকে আমাদের স্বর্ণের সর্বশেষ পাওয়ার লেটেস্ট আপডেট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট প্রায় জানিয়ে দেওয়া হয় কখন স্বর্ণের দাম কমে সেটার আপডেট বাইশটি চান্ট আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আগটি ক্লিক করে দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম